নদী থেকে অবৈধভাবে বালি তোলার অভিযোগে দুটি বালি বোঝাই ট্রাক্টর সহ গ্রেপ্তার দুই। খড়িবাড়ি ব্লকের বলাইঝোড়া ও ডুমুরিয়া এলাকায় পুলিশের অভিযানে দুটি বালি বোঝাই ট্রাক্টর আটক করল পুলিশ। ঘটনায় দুই ট্রাক্টর চালককে গ্রেপ্তার করা হয়। ধৃতরা হল আশিক বর্মন ও কুমার হেমব্রম। ধৃত আশিক খড়িবাড়ির কল্যাণপুরের ও কুমার হেমব্রম বদরাজতের বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অবৈধভাবে নদী থেকে বালি চুরি হচ্ছে খবর পেয়ে অভিযান চালায় পুলিশ। আটক চালকদের কাছে কোনো বৈধ নথিপত্র পায়নি পুলিশ। ধৃতদের আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে। ধৃতদের রিমান্ডে এনে গোটা ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।